মানে পুরো বাংলাদেশ তার জন্য পাগল। Shakib Khan এর সাথে Shakib Khan
এই যে আয়োজন কেমন লাগছে?
সবচেয়ে বড় কথা যে আমরা তো প্রায় 2-3 বছর বাড়িতে সবাই আটকে ছিলাম কোভিডের কারণে। সো যেখানেই দেখা যায় যে একটু গেট টুগেদারের সুযোগ হয়, আমরা কিন্তু কেউই হাতছাড়া করি না। আমি সবার কথা বলছি। এই জন্য কোনো ছুটি পেলে, দুদিন ছুটি পেলে কক্সবাজারে এত ভিড়, সিনেমা হলে এত ভিড়, কনসার্টে এত ভিড়। সেই জায়গা থেকে এই রিসোর্টে সবার এত ভিড়, ভালো লাগছে অবভিয়াসলি। কারণ যখন একটা প্রোডাকশনে কাজ করি তখন দেখা যায় যে সেই প্রোডাকশন রিলেটেড আমাদের কলিগদের সাথে দেখা হয়। তো এর বাইরে যে সবার সাথে একসাথে দেখা হয়ে যাচ্ছে, এটা অবভিয়াসলি একটা ভালো লাগা কাজ করছে। উইন্টারের মধ্যে একটু ঢাকার বাইরেও আসা হলো, সবকিছু মিলে খুব ভালো লাগছে।
আপনি আগেও যে আয়োজনগুলো করা হয়েছে শিল্পী সমিতির আয়োজনে ছিল, এই আয়োজনটা ছিলেন, আসলে সব মিলিয়ে এই আয়োজনটা আপনার কেমন লাগছে?
আর এইভাবে করে কি আসলে কম্পেয়ার করে বলা যায়? আমার কাছে মনে হয় যে এবার যারা আয়োজন করছে তারাও যখন পরবর্তীতে কাজ করবে তাদের কিন্তু এইবারের সাথে মিলবে না। সো এইভাবে করে আমি আলাদা করে বলতে পারবো না, তবে আমি এটুকু বলতে পারবো যে এটা একটা ভালো উদ্যোগ যে সবাই একসাথে হওয়ার একটা যে উৎসব, এই যে আপনাদের সবার সাথে অনেকের সাথে একসাথে কথা বলছি, এই যে উৎসবটা, এটা একটা ভালো উদ্যোগ।
আপু কাজ নিয়ে একটু যাব। হ্যাঁ, কাজ এখন বর্তমান কি কি কাজ নিয়ে ব্যস্ত আছেন?
আচ্ছা, আমি ওটিটির জন্য বেশ কয়েকটা কাজ করছি। ইন্ডিয়াতে একটা কাজ হাফ ডান করে এসেছি, সেটা শেষ করব এবছর ইনশাল্লাহ। আর আমার এবছর দুটো সিনেমা রিলিজ পাবে। একটা হচ্ছে অসম্ভব, অরুণা বিশ্বাসের, আমাদের অরুণাদির ডিরেকশনে। আমি খুবই লাকি যে আমার শুরুটা যেমন কবরী আপুকে দিয়ে শুরু হয়েছিল আয়না, ঠিক তেমনি আমি সব আর্টিস্টরা যখন ডিরেকশন দেয় তাদের সাথে কাজ করি, তেমনি অরুণাদি, আফজাল হোসেনের প্রথম সিনেমায় আমি অভিনয় করেছি, সেটাও ইনশাল্লাহ এবছর রিলিজ হবে।
নিউজের জন্য
রিলিজের কথাগুলো বললাম, ইনশাল্লাহ সবাই দেখবেন। আর যেগুলোর কাজ করছি সেগুলো তো টাইম টু টাইম সবাই জানছে।
Shakib Khan নিয়ে কিছু জানতে চাই আবার, কাজ করা হলো না কেন?
Shakib Khan এর সাথে Shakib Khan এখনো পর্যন্ত বাংলাদেশে যদি উনি কাজ করেন এবং তার সাথে যদি প্রপোজাল আসে, সেখানে যদি আমার ক্যারেক্টার, ডিরেক্টর, প্রোডাকশন সবকিছু পছন্দ হয়, তাহলে why not.
কেমন লাগে তার জন্য? অবশ্যই ভালো লাগে।
পুরো বাংলাদেশ তার জন্য পাগল। তো আমি তার অভিনয় ভালো লাগা না লাগার তো প্রশ্নই আসে না। আমার কাউকে প্রশ্ন করার খুবই বোকামি, কারণ সে হচ্ছে বাংলাদেশের সবচেয়ে এই মুহূর্তে জনপ্রিয় হিরো। সো তার অভিনয় নিয়ে, তার কোনো কিছু নিয়ে প্রশ্ন করার কোনো প্রশ্নই আসে না।
আপু কমার্শিয়াল মুভির কাজ করা হবে কিনা? আপনি একটু আর্ট ফিল্মের বেশি কাজ করেন।
আর আমার আসলে আমি দেখেছি, আমি যখন আয়না করছিলাম তখনই প্রায় 8 দিনে, আমি বলি সবসময় যে এফডিসিতে যে 8 দিন শুটিং করেছি, আমি 24টা সিনেমা না বলেছি, সেগুলো সবই কমার্শিয়াল সিনেমা ছিল। এটা না যে কমার্শিয়াল সিনেমার প্রতি আমার আগ্রহ নাই, এটা হচ্ছে কি আমি তখনই বুঝেছি যে ওই জায়গাটা আসলে আমার না। মানে আমি যখন একটা অভিনয় করব আমাকে বিশ্বাস করতে হবে, ওই ফ্যান্টাসি, ওই ডেলিভারিটা আসলে আমার কাছে মনে হয়েছে যে আমার জন্য সুইটেবল না। অফকোর্স অনেকের জন্য খুব সুইটেবল, কিন্তু আমি যদি কোনোদিন কনভিন্স হতাম বা হই, why not, অবশ্যই করব। কিন্তু এখনো পর্যন্ত সেই কনভিন্সিং জায়গায় আমি যেতে পারিনি। তার মানে যে যারা করছে বা যেগুলো হচ্ছে সেগুলো ভুলভাল কিছু হচ্ছে তা না, সেগুলোকে জাজ করছি না, বাট আমার সাথে মিললে তখন করবো।
আপু, কাজের ক্ষেত্রে দেখা যায় আপনি অনেক চ্যালেঞ্জিং দৃশ্য আপনার করছেন, মানে ওটা এখন অনেকেই সেটা পারে না, নিতে পারে না, এটা আপনি নিচ্ছেন। ওই জায়গাটা একটু শেয়ার করবেন যে আসলে কতটা স্ট্রং হতে হতে হয় আর কি।
আচ্ছা, আমি যখন প্রথম আয়নাতে অভিনয় করেছিলাম সেটা একটা কমার্শিয়াল সিনেমাই ছিল। কমার্শিয়াল ভাবে একটা মেসেজ ছিল অ্যাসিড ভিকটিমদের নিয়ে। তখন কিন্তু অনেকেই বলেছে এরকম নন গ্ল্যামারাস ক্যারেক্টার আমি কেন প্রথমেই করলাম। আমার কাছে এগুলো মানে আমার কাছে মনে হয়েছে এটাই হচ্ছে একটা সাহসের ব্যাপার যে প্রথমেই আমি অডিয়েন্সকে দেখাচ্ছি আমার অ্যাসিড ভিকটিম একটা ক্যারেক্টারে আমাকে দেখা যাচ্ছে। তো এটা একটা চ্যালেঞ্জ। আমি প্রথমেই যখন খেলাঘরে অভিনয় করেছি আমি একটা বীরাঙ্গনার মানসিক বিকারগ্রস্ত একটা মেয়ের ক্যারেক্টার করেছি, তো ওটাও একটা চ্যালেঞ্জ। তো আমার কাছে মনে হয় যে আমি যখন করেছি ওই সময়টাতে সবাই এত সাহস নিয়ে এই ধরনের ক্যারেক্টার করতো না। এখন না সবাই কিন্তু ভাঙার চেষ্টা করছে। এখন এমন একটা ফেজ এসছে যেখানে ওটিটি প্ল্যাটফর্মের জন্য হোক বা যে কোনো জায়গায় হোক সবাই কিন্তু নিজেকে ভাঙার চেষ্টা করছে। আমরা একসময় টাইপড একটা অভিনেতা অভিনেত্রীকে দেখতাম, তারা নিজেকে ভেঙে অন্যভাবে দেখাচ্ছে। আবার যারা খুব ভেঙে সবসময় দেখিয়েছে তারা হয়তো খুব গ্ল্যামারাস ক্যারেক্টার দেখাচ্ছে। সবাই সবাইকে নিয়ে এক্সপেরিমেন্ট হচ্ছে। সো আমি বলবো যে এটা একটা সুবাতাসের টাইম আর কি, যে সবাই সবার সব রকম চেহারা সবাইকে দেখাতে চায়। আর আমি নিজেকে সাহসীর থেকে বলবো আমি খুব লাকি যে মানুষজন আমাকে ট্রাস্ট করেছে, ডিরেক্টররা ওই ধরনের চরিত্র করতে, এবং আমি করতে পেরেছি। আমি তো বলি যে আমাকে ব্যাঙের চরিত্র দিলেও আমি ব্যাঙ, কুকুর সব চরিত্র করতে পারবো। এখন কতটা করতে পারবো সেটা আসলে অডিয়েন্স বলতে পারবে, বাট ইয়েস আমি করে দেখাতে পারবো।
সমালোচনাও অনেকে করে, মানে তাদের উদ্দেশ্যে কি বলবেন যে অনেক অনেক রকম ভাবে সমালোচনা করে, কিন্তু কাজের জায়গাটা তো অনেক কঠিন, সেটা তো যারা শিল্পী তারাই জানে। সমালোচনা যারা করে তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
দেখুন, এই সব পৃথিবীতে মানে পুরো পৃথিবী জুড়ে সমালোচক একটা গোষ্ঠী আছে, তারা কিন্তু পেইড, তারা সমালোচনা করার জন্য তাদেরকে পেমেন্ট করা হয়। আমাদের দেশে এটা একটা সুবিধা যে পেমেন্ট ছাড়াই সবাই সমালোচনা করে, সো it's okay, মানে তাদের যথেষ্ট ফ্রি টাইম আছে। তো যারা সমালোচনা করে তারা তারা করবে, যারা কাজটা করে, আমার মনে আছে যে গত বছরই এই ঠান্ডার মধ্যে আমি ফেসবুকে পোস্ট করেছিলাম যে 15 ডিগ্রি সেলসিয়াসে রাত 2টা 3টা পর্যন্ত আমি ঠান্ডা পানি দিয়ে, বৃষ্টির পানিতে 10 ঘন্টা আমি বৃষ্টির একটা সিনে নাচের অভিনয় করেছিলাম 3 মিনিটের গানের জন্য।
তো এইটা আমি বলতে চেয়েছি এই ব্যাপারে যে আমরা সবাই মনে করি কি যেটা করতে খুব আরাম লেগেছে, আসলে ওই গ্রামের লোকজনরা, মানিকগঞ্জে শুটিং করেছিলাম অরুণাদি সিনেমায়, গ্রামের লোকজনরা এসে আমাকে বলছে যে আপনি বারবার এক শট দিচ্ছেন বা এত কষ্ট করছেন, আপনার কষ্ট লাগছে না? তখন আমি বললাম যে আপনি এই যে গরমের মধ্যে রান্না করেন, এই যে বাচ্চাকে রেডি করেন, আপনার কষ্ট হয় না? আপনার যেমন ওটা আপনার কাজ, কষ্ট কি এই কি সেটা আপনার মাথায় কাজ করে না, ঠিক তেমনি আমার এটা কাজ। সো আমার কাজ কষ্টের হবে, এটা খুব স্বাভাবিক। এটাতে কেউ মূল্যায়ন করবে, কেউ ক্ল্যাপ দিবে, কেউ অ্যাপ্রিসিয়েট করবে, কেউ সমালোচনা করবে, it's okay. আমি বলি যে সমালোচনা করছে বলেই তো আরো ভালো করতে ইচ্ছা করছে, it's okay.
Thank you আপু।
আপা এবার।